সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ব্লড স্টপ সিরাপ নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব ব্লড স্টপ সিরাপ নিয়ে। এটা একমি কোম্পানির একটা সিরাপ, মিলি একটা সিরাপ। তো বন্ধুরা, আমরা এই সিরাপটার ভিতরে উপাদান কি আছে আগে আমরা উপাদান জানি। প্রতি একশো মিলিতে রয়েছে simethicone U S P one gram, oil রয়েছে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা দেখেন এবং দেখতেছেন এবং সবার আগে ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন। এছাড়া আপনার বাড়িতে থাকা গরু, মহিষ, ছাগল, ভেড়া, অ্যানিমেলের যদি আপনি প্রাথমিক চিকিৎসা করতে চান তাহলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, টানবেন না। যদি টানে টেনে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু জানতে পারবেন না, সো বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আসলে এই blood blood stop vet syrup এটা আমরা খাওয়াবো গরু মহিষের পেট ফাঁপার ক্ষেত্রে, ব্লডের ক্ষেত্রে। যেমন আমরা অনেক সময় হঠাৎ করে দেখবেন গরু মহিষ পেট ফাঁপে গেছে, ভালো গরু ঘরে তুলে দিয়ে দিচ্ছেন, সকালে বের করবে দেখবেন যে পেট ফাঁপা হয়ে গেছে, গরু প্রস্রাব পায়খানা বন্ধ করে দিচ্ছে, রুমের মুভমেন্ট জাবর কাটা একদম বন্ধ। সেই ক্ষেত্রে আমরা এটা কি করব, খাওয়াবো। এছাড়া আরেকটা ক্ষেত্রে ব্লড হয়, সেটা হলো আমরা অনেক সময় গরু মহিষকে, ছাগল ভেড়াকে ভাত খাওয়াই বা খুদ খাওয়াই, খুদের যাও ভাত খাওয়াই। এই জিনিসগুলো কিন্তু খাওয়ানো যাবে না, কেননা খুদে আছে, ভাতে আছে কার্বোহাইড্রেট অর্থাৎ চর্বি, যেটা আপনি আমি ভাত খাইলে অতি সহজে হজম হয়, গরু মহিষের কিন্তু অতি সহজে হজম হয় না, যার কারণে কিন্তু অনেক সময় ফুড পয়জন হয়, পেট ফাঁপা যায় এবং ব্লড নীল হয়ে যায়, বদ হজম হয়ে যায় গরু এবং গরু এবং মহিষ, ছাগল, ভেড়া রুমেন, অর্থাৎ যেটা আমরা অনেক সময় দেখি গরু মহিষ কিন্তু খাওয়ার পরে কিন্তু গালাই করে বা জাবর কাটে, এটা কিন্তু টোটালি বন্ধ হয়ে যায়। প্রস্রাব পায়খানা টোটালি বন্ধ হয়ে যাবে। পেটে যদি এরকমভাবে এরকমভাবে থাপা দেন, পেটে কিন্তু ঢোলের মতো ঢাপ ঢাপ একটা সাউন্ড হবে। আপনি বুঝে নেবেন আপনার গরুটা বা ছাগলটা ব্লড হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু এই ব্লড স্টপটা কিন্তু অত্যন্ত কার্যকর। যে গরুগুলো ব্লড স্টপ হয়েছে, পেট ফাঁপে গেছে, পেট ফাঁপে গেছে, গরুর মুখ দিয়ে অনেক সময় লালা ছাড়তেছে, অথবা অনেক সময় দেখবেন যে খাবারগুলো খায় সেগুলো কিন্তু ওগুলো আবার বের করে, বা খাবারটা আবার টোটালি বন্ধ, জাবর বন্ধ, প্রস্রাব পায়খানা টোটালি বন্ধ হয়ে গেছে। গরু মহিষ কিন্তু অনেক সময় যখন পেট ফেপে যায়, কোষ্ঠকাঠিন্য হয়ে যায় বা ফুড পয়জন হয়ে যায়, অনেক সময় গরু কিন্তু কোকায়, মানুষের মতো মানুষ যেভাবে রুগী হলো কোকায়, ওরকম কিন্তু কোকায়। তো সেই ক্ষেত্রে আমরা এই ব্লড স্টপ সিরাপটা যদি আমরা গরু মহিষ ছাগল ভেড়াকে খাওয়াই অতি দ্রুত, তাহলে কিন্তু অতি দ্রুত কি করবে, ওই গরু মহিষটা কিন্তু সুস্থতা অবলম্বন করবে। তো আমরা এটা খাওয়াবো কিভাবে, খাওয়ানোর নিয়ম আমরা অবশ্যই আমরা জানবো। না বিষয়টা আমরা ভালো করে ফলো করব। এটা আমরা যদি আমরা গরু গরুকে খাওয়াই, গরুকে যদি আমরা খাওয়াই তাহলে পুরো একটা সিরাপ আমরা সকালে একটা বিকালে একটা খাওয়াবো। বড় একটা গরুর জন্য সকালে একটা বিকালে একটা পুরোটাই খাওয়াবেন। সঙ্গে অবশ্যই হালকা কুসুম কুসুম পানি গরম করে নিয়ে মিক্সার করে খাওয়াই দেবেন। আর ছাগলের ক্ষেত্রে যদি আমরা খাওয়াই, সকালে অর্ধেক বিকেলে অর্ধেক, দিনে আমরা দুইবার খাওয়াবো। অবশ্যই কুসুম কুসুম গরম পানির সঙ্গে মিক্সার করে দিনে আমরা দুবার খাওয়াবো। খাওয়ালে অতি দ্রুত ওই ছাগলটা সুস্থ হবে এবং আরোগ্য লাভ করবে। তবে নামটা ভুলবেন না, আমি দামটা বলে দেই। এটা broad stop bed syrup, Acme company syrup, একশো মিলি সিরাপ। এটা হলো সিমিথিকোন ডিল ওয়েল, সিমিথিকোন ডিল ওয়েল। এটা এমআরপি হলো আপনার একশো মিলি সিরাপের দাম পড়বে অনলি মাত্র সত্তর টাকা। একশো মিলি সিরাপের দাম অনলি মাত্র সত্তর টাকা। তো বন্ধুরা, আসলে নামটা মনে রাখবেন ব্লোড স্টপ। এটা পেট ফাঁপার জন্য কাজ করে, বোর্ডের জন্য কাজ করে। গরু বরকি অনেক সময় দেখবেন যে পেট ফাঁপে, খাবার বন্ধ, খাইতেছে না, যাবার বন্ধ, টোটালি প্রস্রাব পায়খানা টোটালি বন্ধ হয়ে গেছে, একবারে কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে। সেক্ষেত্রে এই ক্ষেত্রে পেটের রুমেনের সমস্যার ক্ষেত্রে আপনি এটা দিবেন, ভালো কাজ করবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে কথা বলবেন। কথা বলার মাধ্যমে যদি কোনো প্রশ্ন থাকে আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এছাড়া এছাড়া যারা ভিডিওটা দেখেন রেগুলার কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন, অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করেন, রহিম ভাই আপনার দেওয়া ভিডিওগুলো আমরা কন্টিনিউ রেগুলারভাবে দেখি, খুব ভালো লাগে, কিন্তু কিছু কিছু আমাদের এলাকার ফার্মেসিতে আমরা অনেক সময় পাই না। তো এই ওষুধগুলো যদি আমরা নিতে চাই বা নিব বা কিভাবে পাবো, যদি আপনি বিষয়টা একটু বলতেন। তো যারা যদি মেডিসিন কিনতে চান, নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাকে অবশ্যই কুরিয়ারে মেডিসিনগুলো, যে কোনো মেডিসিন আপনার প্রয়োজন, আমি পাঠানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।